আসসালামু আলাইকুম, Labiba IT-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো Cattle Management সফটওয়্যার, অর্থাৎ গরু, মহিষ এবং ছাগল পালনের জন্য যে সফটওয়্যার, আমরা সে বিষয়ে আলোচনা করব এবং দেখব যে আমাদের এই সফটওয়্যারে কি কি ফিচার আছে এবং কি নিয়ে আমরা কাজ করব। তো চলুন আমরা লগ ইন করি। তো আমাদের এই সফটওয়্যারে যখন আমরা লগ ইন করতেছি, লগ ইন করার পরে আমরা একটা ড্যাশবোর্ড পাচ্ছি। আসলে গরুর লালন পালন এবং মহিষ সফটওয়্যারের জন্য এবং ছাগল সব পালনের জন্য যে সফটওয়্যারটা দরকার বা আমরা কিভাবে কাজ করব, মূলত আমাদের এখানে কিন্তু কয়েকটা কাজ হয়। অর্থাৎ আমার হচ্ছে পশু যেটা, সেটা আমি ক্রয় করতেছি, কত টাকা দিয়ে ক্রয় করলাম এবং কত টাকা বিক্রি করলাম, মাঝখানে আমি কি কি খরচ করলাম। দেখা যাচ্ছে যে গরুর চেক আপ বা মহিষের চেক আপ বাবদ খরচ আছে এক ধরনের। তারপরে হচ্ছে আমার গরু দুধ দিচ্ছে কত লিটার, সেটা কিন্তু দুধ যেটা দিচ্ছে সেটা আমার আয়, এবং দেখা যাচ্ছে কুড়া ভুসি খড় লাগতেছে, সেটা আমার হচ্ছে ব্যয়। এবং এই সফটওয়্যারের মাধ্যমে আমি একটা ট্যাগ করতে পারতেছি আমি কতদিন পর পর, অর্থাৎ আমার প্রজনন যদি লাগে, প্রজননের যে আমি রিপোর্ট সেটা আমি দেখতেছি, এবং আমার প্রতি গরুর পিছনে আমার কত টাকা খরচ হচ্ছে বা আমার ফার্মে কত টাকা খরচ হচ্ছে মাসিক এবং বাৎসরিক যে খরচ হচ্ছে এবং কত টাকা আয় হচ্ছে এবং ব্যয় হচ্ছে, এই ধারণার মাধ্যমে আমি একটা ধারণা পাচ্ছি। সেক্ষেত্রে আমার একটা লাভ এবং লস বোঝা যাচ্ছে যে না, আমি শুধু খামারে গরু বিক্রি করলাম, দেখা যাচ্ছে আমি একটা গরু কিনলাম 50,000 টাকা দিয়ে, সে গরুটা আমি 3 লক্ষ টাকা বিক্রি করলাম, বাট মাঝখানে যে আমার খরচ হচ্ছে, দেখা যাচ্ছে যে আমার 3 লক্ষ টাকা খরচ, কিন্তু এখানে যে আমার অনেক লাভ হচ্ছে 3 লক্ষ টাকা, অর্থাৎ 50,000 টাকা দিয়ে কিনে আমি 3 লক্ষ টাকা বিক্রি করতেছি, দেখা যাচ্ছে যে 3 লক্ষ, বাট মাঝখানে যে আমার এই যে 2.5 লক্ষ টাকা লাভ দেখলাম, বাট এখানে মাঝখানে যে আমার অনেক খাদ্য বাবদ খরচ হচ্ছে, বার্ষিক চিকিৎসা বাবদ খরচ, সেখানে কত টাকা খরচ হলো সেটা বাদ দিয়ে আমার কত টাকা লাভ হলো বা কিংবা লস হলো কিনা সেটা ট্র্যাক কিন্তু করতে হয়। এই কারণে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক খামারি গরু পালন করতেছে, কিন্তু দেখা যাচ্ছে দিন শেষে তারা দেখা যাচ্ছে অনেক টাকা বিক্রি করে, কিন্তু মাস শেষে বা বছর শেষে যা হিসাব দেখা যাচ্ছে তারা একটা নিঃস্ব হয়ে যায়, কারণ তাদের একটা খরচের ট্যাগ থাকে না। এবং এই কারণে আমাদের মূলত সফটওয়্যারটা দরকার। তো আমরা আসলে এইখানে বেশি বড় করবো না ভিডিওটা, অল্প করে যদি ফিচারটা দেখবো যে কিভাবে আছে, তারপরে যদি বিস্তারিত কারো কিছু দেখা লাগে বা কোনো কিছু শোনা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অনলাইন বা অফলাইন ডেমো সব রকমের দেখার সাহায্য করব। তো এখানে আমরা দেখেন একটা আমাদের ড্যাশবোর্ড আছে। ড্যাশবোর্ডে আমরা মূলত পাবো আমাদের প্রতিদিন যে দুধের হিসাব, আমাদের Cattle যেটা হচ্ছে গরু মহিষ বলেন, সেটার একটা অ্যাক্টিভ কতগুলো আছে, আমরা সেল দিছি কতগুলো, এটা দেখতে পারবো। আমরা এখানে মাধ্যমে আমাদের হচ্ছে ইনকাম, অর্থাৎ গরু বিক্রি করে ইনকাম হচ্ছে, দুধ বিক্রি করে ইনকাম হচ্ছে, সেই ইনকাম এক্সপেন্স আমরা গরুর পিছনে যে খরচটা করতেছি সেটাও কিন্তু আমাদের খরচ দেখা যাচ্ছে যে এক্সপেন্সের বাবদ যাচ্ছে, গরুর চিকিৎসা বাবদ হচ্ছে, তারপরে গরুর হচ্ছে খাদ্য বাবদ খরচ এইটা, এবং আমাদের টোটাল স্টাফ যেটা আছে আমরা এখান থেকে দেখতে পারবো। এখানে আমরা একটা দেখতে পাবো যে আমার যে মিলের দুধ, অর্থাৎ দুধ তিন বেলা দুধের যে একটা গ্রাফ দেখতে পাবো আমার হচ্ছে, তো এখানে থেকে দেখতে পাবো যে আমার দুধের পরিমাণটা কি কম হচ্ছে না বেশি হচ্ছে গত দিনের চেয়ে তুলনায়, এবং এখানে এটা তার কোন বেলা দুধটা বেশি পাচ্ছি আমরা সেটাও একটা গ্রাফে দেখতে পাবো। এখান থেকে আমরা দেখতে পাবো হচ্ছে আমার গরুর একটা ওয়েট, এটা একটা কস্ট, অর্থাৎ গরুর এটা আমার হচ্ছে গরুর কস্ট টোটাল আমার কত টাকা কস্ট খরচ হচ্ছে, অর্থাৎ আমি এখানে কত কত তারিখে কত টাকা খরচ করছি একটা সাপ্তাহিক একটা গ্রাফ দেখতে পাবো, অর্থাৎ আমার আয় মানে খরচটা কি বাড়তেছে না কমতেছে আমি একটা গ্রাফের মাধ্যমে দেখতে পাবো। এখানে আমি দেখতে পাবো হচ্ছে আমার গরু, প্রতি গরুর প্রতি একটা খরচ যদি আমি এখান থেকে যদি লিখে রাখি তাহলে আমি একটা আইডিয়া পাবো যে আমার এই খরচ গরুর প্রতি আমার এত টাকা খরচ হয়েছে, তাহলে আমি যখন বিক্রি করতে পারবো তখন আমার একটা আইডিয়া থাকবে। এবং এখানে আমি দেখতে পাবো যে আমার গরু যদি কোনো ভ্যাকসিন দেওয়া লাগে সেই ভ্যাকসিনের যে জিনিসটা আমি এখান থেকে পাবো। তো এবার আমরা দেখি আমাদের যে ফিচারগুলো আছে, দেখেন এখানে আমরা হচ্ছে Cattle যেটা, অর্থাৎ এখান থেকে আমরা অ্যাড করতে পারবো Cattle টাইপ, আমরা দেখতে পারবো যে এইটা ষাঁড় গরু নাকি মাদি গরু, বা এটা আমরা দেখতে পারবো। এখানে হচ্ছে বীজ দিতে পারবো, গরু হচ্ছে বীজ দেওয়ার জন্য দরকার পড়ে। এখানে আমাদের মিল্ক দুধ কত লিটার হচ্ছে সেটা আমরা দেখতে পারবো। এখান থেকে আমরা মেডিসিন যেটা আছে, মেডিসিনের কোন ডাক্তারের সবকিছু লিখে রাখতে পারবো এবং মেডিসিনের ডেটটা আমরা দিয়ে রাখতে পারবো। এখানে আমার লেজার আছে, অর্থাৎ আয় ব্যয় লেজারটা টানতে পারবো। এখন আমরা ইনকাম আছে এবং এক্সপেন্স আছে। আমার ইনকাম আমরা ক্যাটাগরি করে করতে পারি যে আমরা হয়তো গরু বিক্রি করে ইনকাম হচ্ছে, দুধ বিক্রি করে ইনকাম হচ্ছে, বা অনেক সময় হচ্ছে গরুর লাত আর গোবর বলা হয় সেটাও বিক্রি করে কিন্তু অনেক সময় আমাদের একটা আয়ের উৎস থাকতে পারে, সেটাও আমরা এখানে ক্যাটাগরি হলে ইনকাম দিতে পারবো। এক্সপেন্স আমরা বিভিন্ন রকমের এক্সপেন্স দিতে পারবো সেটা এইখানে ক্যাটাগরি করে। এবং আমাদের এখানে এমপ্লয়ি আছে, এমপ্লয়ির স্লিপ থাকতে পারে এবং এমপ্লয়ির সবকিছু, এমপ্লয়ির যে স্যালারি আছে সেই স্যালারিটাও কিন্তু আমাদের একটা এক্সপেন্সের মধ্যে পড়ে যায়, অর্থাৎ খরচের খাতায় পড়ে যায়। দেখা গেল যে আমি যে গরু বেচে লাভ করতেছি খামারে, সেখানে যে আমার একজন বা পাঁচজন লোক খাটতেছে তাদেরও কিন্তু একটা হিসাব রাখতে হয় আমার এখানে সেটা। তারপরে আমরা এখানে সিটিং রাখতে, সিটিংসে আছে জেনারেল সিটিং, আমরা SMS যদি কোনো রকম SMS পাঠানো লাগতে পারে, দেখা যাচ্ছে যে আমার এখানে শুধু এখানে নোটিফিকেশন আসলো, বাট আমি তো মোবাইলে কোনো SMS পেলাম না, একদিন আগে বা দুদিন আগে বা ওই দিনকার মেসেজ যদি আমি ভ্যাকসিনের মেসেজটা যদি পেয়ে যাই সেক্ষেত্রে কিন্তু আমার জন্য সুবিধা। আমি তো আসলে খামারে এমন লোক রাখছি সে তো আর সফটওয়্যার দেখা গেলো একদিন ওপেন না করলো, দেখা যাচ্ছে যে আমার এখানে 16 তারিখে ভ্যাকসিন ডেট আছে, কিন্তু সে 16 তারিখে সফটওয়্যার ওপেন করলো না। আমরা যদি মোবাইলের মেসেজের মাধ্যমে এই ভ্যাকসিনটা যায় সেক্ষেত্রে কিন্তু আমার অনেক সুবিধা হয়। তো এই জিনিসগুলো আমরা এখান থেকে দেখতে পারি। তারপরে এখানে হচ্ছে ইমেল সেট আপ, আমরা ইমেলও পাঠাইতে পারি। ব্যাপারটা হচ্ছে আমরা যদি অনেক সময় যে মেলের মাধ্যমে 2 দিন আগে আমাদের একটা যে কোনো নোটিফিকেশন, অর্থাৎ ভ্যাকসিনেটেড হচ্ছে 16 তারিখ, আমরা 3 দিন আগে মালিকের একটা ইমেইলের মাধ্যমে মেলের সিস্টেম করে রাখতে পারি সেট আপ, এবং SMS set up, আমরা দুই ধরনের সেট আপ করে রাখতে পারি। তো সেভাবে সেট আপ। তো আজকের ভিডিওতে আমরা আসলে মূলত দেখাবো না কিভাবে কোন ফাংশন কাজ করে, বাট আমরা এই ফাংশন নিয়ে আলোচনা করলাম। তাই যদি কোনো রকম কিছু লাগে বা কোনো রকম সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।